আমরা বাঘের খপ্পর থেকে বের হয়ে আমরা আবার কুমিরের খপ্পরে পড়তে চাই না আমরা। সুতরাং এক সেকুলারিজম থেকে আরেক সেকুলারিজম আমরা পড়ে গেছি আমরা। এক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা পরামর্শ দিতে চাই যে আপনারা আল্লাহর ওয়াস্তে ষোলো বছর হাসিনার গুম খুন সব বিভিন্ন ঘটনার বিভিন্ন বিষয়গুলো আপনাদের সাথে অনেক সময় আপনারা না, আপনাদের একটা অংশ। আমি আওয়ামী লীগের আমলে আমার ফেসবুক আইডিগুলো তো নষ্ট করে ফেলছে, ওখানে আমি বারবার লিখেছি। দুই হাজার ষোলো সালে আমি কারাগার থেকে বের হই, আলহামদুলিল্লাহ একটা আধ্যাত্মিকতা একটা জায়গা ছিল, কারণ তিন বছর পর বের হয়েছি। আমি তখন অবস্থা থেকে একটা ভবিষ্যৎবাণী করছিলাম, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ সাল পর্যন্ত আমি বাইরে ছিলাম, একুশ সাল আমি কারাগারে ঢুকছি আবার পুনরায় দুই নম্বর দ্বিতীয়বার। ওই সময় এমন কিছু ঘটনা ঘটতেছে বাংলাদেশে যেগুলো এখন ব্যাখ্যা দেওয়া সম্ভব না। হাসিনা একবার ভারতের দিকে, একবার চীনের দিকে, একবার ব্যালেন্স করতে চাই, আবার হাসিনা কখনো পড়ে যাবে এই অবস্থা, আবার ভারত কখনো খেপে, নানান ডাইমেনশনগুলো হচ্ছিল বাংলাদেশে। তো ওই সময় ডক্টর কামাল শেখকে সামনে নিয়ে আসা হয় এবং খুব ভালো করে একটু ঠান্ডা মাথায় এগুলো এগুলো পলিটিক্যাল আলাপ কিন্তু বোঝার দরকার। তখন একটা আলামত স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশে এই ভারতীয় মদতপুষ্ট সেকুলাররা গিয়ে মার্কিন মদতপুষ্ট সেকুলাররা আসবে। এখন আমার অসংখ্য ফেসবুক স্ট্যাটাস আমি লিখেছি আজ থেকে এগুলো সাত আট বছর আগে, দুই হাজার আঠারো আঠারো সালে লিখেছি আমি, উনিশ সালে লিখেছি, বিশ সালে, একুশ সালে আমি লিখেছি এগুলো, সতেরো সালে লিখেছি, লাগাতার চার বছর আমি লিখেছি এগুলো, যে রিপ্লেস হবে এখানে ভারতীয় সেকুলারিজম চলে যাবে, মার্কিন সেকুলারিজম আসবে। এই কথা আমি লিখছি পাঁচ সাত আট বছর আগে। আমার ভাইয়েরা, ভারতীয় আধিপত্য এখান থেকে মোটামুটি এক প্রকার বিদায় নিয়ে ঠিক এই বর্তমান এনজিও গভর্নমেন্টের মাধ্যমে এই পশ্চিমা আদর্শ, পশ্চিমা আধিপত্য বিস্তার করতেছি। আপনারা বলেন করতেছি কিনা? আপনি করিডোরের প্রশ্ন বলেন, আপনি জাতিসংঘের মিশন বলেন, এলজিবিটি বলেন, এই যে নানান তামাশাগুলো, এনজিওদের তৎপরতা বলেন, যে ভবিষ্যৎবাণী আমরা করছিলাম যে হাসিনা চলে যাবে, আমি আমার অসংখ্য বক্তব্য আছে, হাসিনা চলে যাবে, প্রথম আলো থেকে যাবে, এটা বলতাম আমি, কিন্তু হাসিনা চলে যাবে, ডেলি স্টার থেকে যাবে। আমার একবার একটু ডজন ডজন বক্তব্য আছে এটা, যে ডেলি ডেলি স্টার আছে না নাই, আছে কিনা, এনজিওরা আছে কিনা, ব্রাক ব্রাক আছে কিনা। ব্রাক তো হাসিনা আমলে একটু চাপে ছিল, এখন তো ব্রাক আরও একবারে আরও স্বাধীনভাবে। সুতরাং এক সেকুলারিজম থেকে আরেক সেকুলারিজম আমরা পড়ে গেছি আমরা। হুম তো এই জন্য আমি ডক্টর ইউনূসের বিরুদ্ধে লড়াই করবো, কিন্তু আমি তাদেরকে জাস্ট সতর্ক করতে চাই। এক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা পরামর্শ দিতে চাই যে আপনারা আল্লাহর ওয়াস্তে ষোলো বছর হাসিনার গুম খুন সব বিভিন্ন ঘটনার বিভিন্ন বিষয়গুলো আপনাদের সাথে অনেক সময় আপনারা না, আপনাদের একটা অংশ, এক মেজর জেনারেল জিয়াউল হাসানের কারণে কত বদনাম হলো, একটা পুরো বাহিনী বদনাম হয়ে গেল। এখন ইতিহাস সবচেয়ে সবচেয়ে সুবর্ণ সুযোগ আসছে সবার জন্য, সেনাবাহিনীর জন্য, রাজনীতিবিদদের জন্য, এই সমস্ত বিষয়গুলোকে বোঝার চেষ্টা করা। সুতরাং আমরা বাঘের খপ্পর থেকে বের হয়ে আমরা আবার কুমিরের খপ্পরে পড়তে চাই না আমরা। ওই যে আপনি দেখবেন জিওগ্রাফিক্যাল চ্যানেলে দেখানো হয় যে একটা মানুষ যে সে গাছে উঠছে, তো এখন গাছের নিচে গাছটা এরকম গাছ গাছ গাছের ঠেলটা একদম ইয়ে নদীর পার পর্যন্ত, ওখানে সে লটকে আছে, নদীতে কুমির আর গাছের পারে কি বাঘ বসে আছে। এখন সে যদি আবার গাছে সাপ আছে, গাছে থাকলে সাপে খাবে, পানিতে লাফ দিলে কুমিরে খাবে, গাছ বেয়ে যদি নেমে যায় তাকে সিংহ এবং বাঘে খাবে। এখন এখন হয়ে গেছে আমাদের এই অবস্থা বাংলাদেশে, এদিকে ভারত এদিকে আমেরিকা। কথা বুঝে আসতেছে আপনাদের? সুতরাং এই যে এক সেকুলারিজম গিয়ে আমাকে এক সাংবাদিক ফোন করছেন, আজকে ফোন করছেন যে আপনি কেমন বাংলাদেশ চান? আমরা কেমন বাংলাদেশ চাই? এই দেশের গণসেন্টিমেন্ট যে ইসলামের আকাঙ্ক্ষা, ওই ইসলামের আকাঙ্ক্ষার বাংলাদেশ চাই আমি। এটা আমার কোনো, এটা এই দেশের মানুষের আকাঙ্ক্ষা সেটা। তা আমি আমি কী যাবো সেটা বড় ম্যাটার না। তো উনি আমার প্রশ্ন করলেন যে আপনি সফট সেকুলার, নরম নরম আবু তালেব মার্কা নরম নরম সেকুলার বাংলাদেশ এটা চান কিনা, আপনি আমাকে বলতেছে এটা, হ্যাঁ মানে কথার মার পেছে। তো এক আমি বললাম যে কি সেকুলারিজমের বিকল্প কি সেকুলারিজম? ভারতের বিকল্প কি আমেরিকা? বলেন, ভারতীয় আধিপত্য তো আমরা বিরোধিতা করি, তার মানে কি আমরা জাতিসংঘ এখানে এস্টাবলিশ করে নতুন একটা ইয়ে ইয়ে হবে? তো এগুলো চক্র বিষয়গুলো এখানে আছে, এগুলো আমরা আগে ভবিষ্যৎবাণী করেছি। এখন আমরা সরকারকে প্রস্তাব দিতে চাই যে যেইভাবে ভারতীয় আধিপত্যের মোকাবেলা এদেশের জনগণ করেছে এবং ভারত পরাজিত হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ভারত পরাজিত হয়েছে, আমরা প্রজ্ঞার সাথে আমাদের নিজস্ব স্বকীয় মূল্যবোধ নিয়ে নিজস্ব এজেন্ডা পলিসি আমরা নির্ধারণ করব, নিজস্ব foreign policy, academic policy, education policy, economical policy আমরা নিব, ডিপ্লোম্যাটিক পলিসি আমরা নিব, নিয়ে আমরা আমাদের অর্থনীতিকে মজবুত করব, দেশকে মোটিভেশন করব, ইসলামকে আমরা মধ্যমণি বানাবো এবং আমরা স্মার্টলি আমরা বিদেশে আমরা হ্যান্ডেলিং করব। তারপর ইনশাআল্লাহ আজিজ এইভাবে চ্যালেঞ্জগুলো ফাংশন করা যাবে।